বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। Mousumi Official চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। স্বাগত জানিয়ে আজকে শুরু করছি নতুন একটা ব্লগ। চলো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো, এখন বাজে 10টা আর আমি 10টার সময় ব্লগটা শুরু করছি। তো চলো আমি এখন কি করছি তোমরা দেখতে থাকো। তো এত ঠান্ডা লেগেছে মেয়ের, মানে সর্দিটা বসে আছে মাথায়। তো তার জন্যে মেয়েকে ডাক্তারখানায় নিয়ে গেছিলাম। ডাক্তারবাবু বলেছেন যে ফুটন্ত গরম জলে একটা ওষুধ দিয়েছে, ওই ওষুধটাকে দিয়ে জলটাকে ভালো করে ফুটাতে বলেছে, ফুটিয়ে তার ভাপটাকে নিতে বলেছে। তো তার জন্যে আমি এখন এই যে গরম জলটা বসিয়েছি, ওষুধটা দিয়ে আর এখন দিয়ে মেয়েকে ভাপ নেবে। মানে মাথায় তুলতেই পারছি না, ওর এত মানে যন্ত্রণা হচ্ছে মাথার মধ্যে। তো কদিন আগে সর্দি হয়েছিল, তো সর্দির জন্যে মানে কফটা বসে গেছে, মানে ওষুধ খেয়েছে আর কফটা বসে গেছে, তাই জন্য মাথা তুলতে পারছে না, ভীষণ ই হচ্ছে, যন্ত্রণা হচ্ছে। তো ডাক্তারের কাছে আবার গেছিলাম, তো ডাক্তার বললো যে এই ওষুধটা দিচ্ছি, জলটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে ওষুধটা দেবে, দিয়ে আর একটা গামছা বা কিছু দিয়ে মুখটাকে ভালো করে ঢাকা দিয়ে ভাপটা নেওয়ার জন্য। তো ভাবলাম যে রান্না করব, রান্না করার আগে তাহলে মেয়ের এই জলটা ফুটিয়ে আগে কাজটা সেরে দিই, তো তারপরে রান্নায় যাব। তো দেখো এখন জলটা ফুটে গেছে, আর এখন ওষুধটা দেবো।
বন্ধুরা, জলটা ফুটে গেছে।
আর এই দেখো ওষুধটা দিয়েছে, দেখতে পাচ্ছ। এই ওষুধটা আমি এখন জলের মধ্যে মানে খুলে দেব, আবার কাগজটা খোলাও যাচ্ছে না। তো এই দেখো, তো দেখো এখন ওষুধটা দিয়ে দিলাম। নিম ফলের মতো ওষুধটা দেখতে, দেখো কি নরম তুলতুল করছে, দেখতে পাচ্ছ। জলের সঙ্গে দেওয়ার সঙ্গে সঙ্গে মানে গলে যাবে। বন্ধুরা, জল ফোটানো হয়ে গেছে আর চলে এলাম এখন রান্নায়। তো দেখতে পাচ্ছ আজকে কি রান্না করব। দেখো বাঁধাকপি কেটে ধুয়ে নিয়ে এসেছি, আর এখানটায় রয়েছে দেখতে পাচ্ছ চিংড়ি মাছ, আলু, ধনে পাতা, আর এখানে মশলা করা রয়েছে, আর এখানটায় রয়েছে মটরশুঁটি, দেখতে পাচ্ছ। চলো আমি এখন বাঁধাকপি রেসিপি বানাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। বাঁধাকপি রেসিপি বানানোর জন্যে আগে প্রথমেই আমি চিংড়ি মাছটাকে ভালো করে ভেজে নেব। চলো ভালো করে ভেজে নিই। তো দেখো চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, আর আমি এখন তুলে নেব। বাবা হাতে পড়েছে তেলটা। তো দেখো আমি এখন তেল দেব, তেল দিলাম। তেলটা একটু ভালো করে গরম হবে আর ফোড়ন দেব।
চিংড়ি মাছ ভেজেছি তো তার জন্য তেলটা একটু কালো কালো মতো লাগছে, যাই হোক। আর এখন ফোড়ন দেবো তেজপাতা আর জিরে। একটু ভালো করে ভেজে নেবো তেজপাতাটা একটু জিরেটা ভেজে নিয়ে। আর এখন ওগুলো একটু আলুটা ভালো করে ভেজে নেবো। চলো তোমরা দেখো আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আলুর মধ্যে আমি মশলাগুলো দেবো। এখানে রয়েছে আদা বাটা, রসুন বাটা আর জিরে বাটা, আর কটা কাঁচা লঙ্কা দিলাম। তারপর দিলাম নুন, হলুদ গুঁড়ো, তারপর দেবো জিরে গুঁড়ো। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আর এর মধ্যে এখন দেবো মটরশুঁটিগুলো, একসাথেই ভাজা ভাজা হয়ে যাবে মশলার সাথে। দেখো আমার মশলাটা কষা হয়ে গেছে আলুর সাথে ভালোই, দেখতে পাচ্ছ। আর এখন আমি বাঁধাকপিগুলোকে ঢেলে দেবো অল্প অল্প করে। আগে একটু নেড়ে নিই, না হলে তলাটা লেগে যেতে পারে। এক কড়া হয়ে গেছে, ও আবার ভেজে যায়, একটুখানি হয়ে যাবে। বন্ধুরা কতটা বাঁধাকপি হয়েছিল পুরো এক কড়ার মতো দেখতে পাচ্ছ। আর এখন ভেজে দেখো অল্প হয়ে গেছে, দেখতে পাচ্ছ দেখো। আর এখন আমি এর মধ্যে একটা টমেটো দিয়ে দিয়েছি। এই দেখো টমেটোটা গোটা দিয়েছি, কেননা কেটে দিলে তো তাড়াতাড়ি সেদ্ধ হয় না বাঁধাকপিটা, মানে কেমন একটা শক্ত শক্ত ভাব হয়ে থাকে, তার জন্য একসাথে দিয়ে মানে আলাদা করে দিলাম, সেদ্ধ হবে আর এদিকে বাঁধাকপিটা কষানো হবে। তো তারপরে নামাবার আগে একটু ভালো করে ফাটিয়ে দিয়ে নেড়ে চেড়ে নিয়ে লাভিয়ে নেব। তার জন্য আমি আগে টমেটোটা দিলাম না। তো এখন এবার চিংড়ি মাছগুলো ঢেলে দেবো।
দিয়ে আর একটু ভালো করে ঢাকা দেবো, দিয়ে নাড়াচাড়া করবো। টমেটোটাও সেদ্ধ হয়ে যাবে ওর সাথে, আর নাহলে বাঁধাকপি তো কেমন একটা হয়ে দরকাচা ভাব হয়ে যায়, তার জন্যে। তো দেখো এখন টমেটোটাও সবে দিলাম, দিয়ে আর এখন ঢাকা দিয়ে দেবো। দেখো আমার বাঁধাকপি রেসিপি তৈরি হয়ে গেছে। আর এখন নামাবার আগে আমি একটু ধনে পাতা দিয়ে দেবো। তো দেখো একটু ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, দিয়ে আর নামিয়ে নেবো। নামাবার আগে একটু চিনি দিয়ে দেবো, ব্যাস হয়ে গেল আমার বাঁধাকপি রেসিপি। তো চলো তোমরা দেখতে থাকো কেমন লাগলো, তোমরা অবশ্যই আমাকে বলো। তো চলো দেখো বাঁধাকপি রান্না হয়ে গেছে। আর এখন ভাবলাম একটু চাটনি বানাই। তো চলো আমি এখন একটু চাটনি বানাবো। তার জন্য অল্প করে একটু তেল দিলাম, আর ফোড়নে দেবো শুকনো লঙ্কা, আর একটু দেবো পাঁচ ফোড়ন। দিয়ে একটু ভালো করে ভেজে নেব লঙ্কাটা আর ফোড়নটাকে। আর চাটনি করতে বেশি সময় লাগে না, তাই না? দেখো ফোড়নটা ভাজা ভাজা হয়ে এসছে একটু। আর এখন আমি টমেটোগুলো দিয়ে দেবো। টমেটো একটু ভালো করে নাড়াচাড়া করবো। চামচটা কোথায় রেখে দিয়েছি আমি, যাই হোক অল্প করে একটু হলুদ দিয়ে দেবো, আর সামান্য একটু নুন দেবো। নুন দিলে কি টমেটোটা গলে যাবে। দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো। দেখো ঢাকা দিয়ে রাখলাম, এখন আমি ঢাকাটাকে খুলবো। এবার খোলার পরে টমেটোটা দেখো কতটা নরম হয়ে গেছে। নুন দিলেই টমেটো নরম হয়ে যায়। তো দেখো নরম হয়ে গেছে কি সুন্দর। বাবা হাওয়া লাগছে, দেখো গলে গেছে কত সুন্দর। এখন এর মধ্যে আমি গুলে রাখা তেঁতুল দিয়ে দেবো, ভালো করে মানে গালিয়ে নিই।
দেখো পুরো গলে গেছে, একটা সস মতো হয়ে গেছে। তারপরে দেখো তেঁতুল গোলা জলটা আমি এর মধ্যে ঢেলে দিলাম, মানে একটু টক টক করবো তার জন্যে। মানে এমনিতে টমেটো খুব একটা টক নয়, আজকে একটু টক টক খেতে ইচ্ছা করছে, তো ভাবলাম একটু টমেটো দিয়ে টক বানাই। অল্প করে একটু চিনি দেবো, বেশি চিনি দেবো না, অল্প করে দেবো, মানে একটু স্বাদ অনুযায়ী একটু মিষ্টি মিষ্টি একটু টক টক হলে ভালো লাগবে, সর্দি মুখ তো, তার জন্যে। তো চলো অল্প করে দিয়েছি। আর এই চিনি দানাটা এনেছে তোমার দাদাভাই, ভীষণ মোটা, দেখো একটু গলতে সময় লাগবে। সর্দি হলে তো যেন একটু টক টক খেতে ইচ্ছা করে। চলো আমার টমেটোর চাটনি বানানো হয়ে গেছে। তো বন্ধুরা দেখো রান্না হয়ে গেছে, আর চান টান করে চলে এসেছি এখন ভাত বাড়তে। তো চলো আমি এখন ভাত বাড়বো। আর আজকে দেরিও হয়ে গেছে, আর খিদেও পেয়ে গেছে, আজকে তেমন একটা টিফিন করা হয়নি, তো যেন আর ভালো লাগছে না, এখন খিদে পেয়ে গেছে। তো দেখো এখন ভাতটা বেড়ে নিই। সংসারে কাজ আর শেষ নেই, সেই ঘুম থেকে শুরু করে উঠে আর এখন এই বেলা 3টে বাজে, কাজ করেই যাচ্ছি করেই যাচ্ছি, তবু কাজের শেষ নেই। আর চান টান করতে এখন বাজারে টাজারে যেতে, রান্নাবান্না করতে, কোটা বাছা করতে করতেই তো বেলা হয়ে গেছে। তো দেখো এখন ভাত বাড়া হয়ে গেছে। আর আজকে কী রান্না করেছি দেখো, এখানটা রয়েছে দেখতে পাচ্ছ চাটনি, টমেটোর চাটনি তেঁতুল দিয়ে, আর এখানটা রয়েছে মাংস দেখতে পাচ্ছ, আর এখানটায় রয়েছে বাঁধাকপি আলু চিংড়ি মাছটাই দিয়ে তরকারি। তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করেছি, কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করো। তো চলো এখন দেরি না করে খেয়ে নিই, তোমাদের সঙ্গে আবার।